বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। বের হইলাম ফ্রেন্ডগুলো মিলে একটু ঘুরবো।
ও সেই যে হালছি
এই জায়গাটা সুন্দর অনেক।
কোটি টাকার ভিউ, এই ভিউ যদি মিস করো তাহলে তুমি আর কি কি করবা? তুমি এই ভিউ মিস করতে চাই ওয়েদার।
এই রাস্তাটার যে অবস্থা, প্লেন না, জাম্পিং জাম্প।
ওই যে এদিকে এদিকে এ আমি কিছু না
হ্যাঁ, এই পাশ দিয়ে আর এখান থেকে আর একটু হাফ কিলো না, অল্প একটু আসলামই। আর বিকালবেলা হইলে অনেক ছেলে আসে।
হ্যাঁ, এরকম মনে করতে আমার নিয়ে এসেছিল বাবা বিয়ে অনেক অনেক আগে, মেলাগুলো গাছ ছিল।
কে এই জায়গাটার যে ভিউ এত সুন্দর, অনেক সুন্দর এরিয়া,
আরেকবার এদিক দিয়ে
বিশাল এরিয়া।
ট্রেন দিবি।
পাশ থেকে ওই যে ট্রেন যাচ্ছে, সামনে রেল লাইন।
এই ভিউ মিস করলা তুমি, এই ট্রেনের ভিউ মাথা নষ্ট। আলাদা দিবে নিবিড় দিকে ছবি তুলবার বেশি না, মনে রাখবি ভালো করে ছবি তুলবি।
জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা বলা হয় জোড়া দিঘী। সাতমাথা থেকে বাইপাস দিয়ে যেটাতে হারাঘাট যায়, ওই বাইপাস দিয়ে এই যে এখানে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, প্লাস এখানে একটা ফ্যাক্টরি আছে, তার ডান সাইড দিয়েই চলে যাবে, নামলে হয়ে যাবে। জায়গাটা অনেক সুন্দর, বিশাল এরিয়া। পরেই এসে রেল লাইন, ওই পাশ দিয়েও আসা যায়, ওই পাশ দিয়ে ঢোকার সময়, ওই পাশ দিয়ে ঢোকার সময় ডান পাশ দিয়ে ঢুকে এই পাশেও আসা যাবে। সুন্দর জায়গা অনেক,
মুখে ছবি তুলি দেওয়া লাগবে।
তো অনেক ওয়াইড আসে।
ওই যে নিবিড় ফোন দিয়ে চিংড়ি দেখতে গেল নাকি আছে সামনে, তাও
রাস্তাটা সমান হইলে সুন্দর হইতো।
ভালো গাড়ি এগুলো চালাতে সম্ভব না। ওই ভটভটিগুলো দেখলা না, ওগুলাই চালার দরকার, সরকারে টানবে খালি আর দৌড়াইবে।
হুম,
আমার ফোন ফিন নিবিড়ের কাছে।
তা ঘোরার মতো একটা জায়গা ভাই, আড্ডা মারার মতো, অনেক সুন্দর সময় কাটবে। আজান দিয়ে দিল। দেখি যেই পাশ দিয়ে এসে আমরা ডাইন পাশে চলে যাবো। এই যে এইটা, এইটা আসছে একটা সাতমাথা থেকে, আর এটা চলে গেছে এক রে সাহেবগঞ্জ দিয়ে সোজা হারাগাছ। তা ভিডিওটা এখানেই শেষ করতেছে, আল্লাহ হাফেজ।